একটা ইউনিভার্সিটি যখন তার রাজনৈতিক পরিচয়কে ছাপিয়ে উঠতে পারে না, তাকে আমি কিভাবে করে বিশ্ববিদ্যালয় দাবি করতে পারি? এটা তো একটা পলিটিক্যাল ইনস্টিটিউট, এটা তো কোনো ইউনিভার্সিটি না। ঢাকা ইউনিভার্সিটি তার যে 1921 সালের যে একটা কমিটমেন্ট ছিল, সে একটা কেরানি তৈরির কারখানা হবে, সেই কেরানিও সে এখন আর তৈরি করতে পারে না। এটা খুবই আনফর্চুনেট জায়গায় আসলে আমরা এসে পৌঁছেছি। তো স্যার যখন কথা বলছিল তখন সে কিন্তু অনেকগুলো উদাহরণ টেনেছে যে 1952 সাল, 1962 সাল, 1966 সাল, 1969 সাল। এই ঢাকা ইউনিভার্সিটি মানেই হচ্ছে 1952 সাল, 66 সাল, 62 সাল, 69 সাল, 71 সাল। ঢাকা ইউনিভার্সিটি মানেই হচ্ছে এইটা। এখন সাথে একটা নতুন লেজ যুক্ত হয়েছে 2024 সাল। একটা ইউনিভার্সিটি যখন তার রাজনৈতিক পরিচয়কে ছাপিয়ে উঠতে পারে না, তাকে আমি কিভাবে করে বিশ্ববিদ্যালয় দাবি করতে পারি? এটা তো একটা পলিটিক্যাল ইনস্টিটিউট, এটা তো কোনো ইউনিভার্সিটি না। এবং আমি এর আগেও আরেকটা এরকম একটা আলোচনায় মঙ্গলবার গবেষকদের আরেকটা আলোচনায় আমি গিয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ের কাজ কি, ওইখানে কথা টপিকটা ছিল। তখন এই কোয়েশ্চেনটা আমি তুলি যে 1971 সালে যখন প্রথমবারের মতো একটা দেশ স্বাধীন হয়, সেই একদম গরম গরম তরুণরা মাত্র তারা যুদ্ধ করে এসেছে, পাকিস্তানি আর্মির সাথে যুদ্ধ করেছে, একটা দেশ স্বাধীন করেছে, তাদের মধ্যে কিন্তু একটা স্পৃহা ছিল এই দেশটাকে তারা পরিবর্তন করবে। তখন কিন্তু তৎকালীন যে প্রধানমন্ত্রী বা তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন শেখ মুজিবুর রহমান, তার কাছে একটা বড় ধরনের সুবর্ণ সুযোগ ছিল এই যে ঢাকা ইউনিভার্সিটি বা বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলোকে, এগুলোকে একটা প্রপার একাডেমিক ইনস্টিটিউশনে রূপান্তরিত করার। কিন্তু সেটা আমরা কি সেটা দেখেছি? সেটা দেখি নাই। বরং 73 সালে একটা ডাকসু নির্বাচন হয়, সেখানে ভোট মানে ব্যালট বাক্স শুদ্ধ তুলে নিয়ে চলে যায় নিজের প্রার্থীকে নির্বাচন করার জন্য। পরবর্তীতে কোন হয়ে যায় সেভেন মার্ডারের ঘটনা, 80-তে এখানে এরশাদ বিরোধী আন্দোলন, ঠিক এই বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে একটা পলিটিক্যাল ইনস্টিটিউশনে রূপান্তরিত হয়ে যায়। এবং 1971 সালের পরে for the very first time এই 2024 সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে একটা সুযোগ আসে যে সে একটা সুরাহা করবে, সে যে একটা রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ের তকমা পেয়েছে সেই তকমাটা থেকে সে মুক্তি পাবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, আমাদের সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের কথা কি বা বলবো, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের যে 36 পৃষ্ঠার বিসির যে একটা মানে লোগো আমরা পেয়েছি যে আমাদের এখানে 36 পৃষ্ঠার বিসি আছে, বা আমাদের অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা, এমনকি আমাদের ছাত্র রাজনৈতিক সংগঠন, তাদের কারো কারো থেকে আমরা ওই আন্তরিকতাটা দেখি নাই যে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির একটা সুরাহা করতে চায়। বরং যতবার আমি এই দায়টা নিয়ে বলবো, আমি বৈষম্য বিরোধী মুখপাত্র হওয়ার আগেও এবং মুখপাত্র হওয়ার পরেও প্রচুর জায়গায় প্রচুর দফতরে দৌড়েছি, অনেক জায়গায় কথা বলেছি, ছাত্র রাজনৈতিক সংগঠনগুলোর সাথে কথা হয়েছে এবং আমার খুব স্পেসিফিক একটা কথা ছিল যে আচ্ছা এখানে ছাত্র রাজনীতি বন্ধ না হোক, কিন্তু এটা তো একটা প্রপার ইয়ে দরকার, এটা তো একটা ঠিক করা দরকার। যেভাবে করে ইউনিভার্সিটিগুলো চলছে এভাবে তো চলতে পারে না। আপনারা অ্যাটলিস্ট একটা সেটেলমেন্টে আসেন। এবং প্রশাসনের কাছে আমি বিশেষভাবে তখন বলেছিলাম যে আপনারা সাধারণ ছাত্র যারা মনে করেন যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থাকা উচিত না, সেই ছাত্রদের মধ্য থেকে ছাত্রদের সাথে আপনারা সংলাপ করেন, ফ্যাকাল্টির সাথে প্রত্যেকটা ফ্যাকাল্টি বেসিসে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে বৈঠক করে, প্রত্যেকটা ছাত্র সংগঠনের সাথে একটা ওপেন ডিবেট তারা আয়োজন করুক। এই আজকে যেমন আমরা ওপেন কথা বলছি না, ঠিক তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় বা ঢাকা ইউনিভার্সিটির জিমনেশিয়ামের যে মাঠ, সেখানে একটা ওপেন ডিবেট আয়োজন করা হোক, যেখানে জেনারেল স্টুডেন্টরা থাকবে, যেখানে ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো থাকবে এবং সকলে মিলে একটা ওপেন ডিবেট হবে এবং এই ধরনের ডিবেটের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি একটা সুরাহা হবে। আমি অনেক চেষ্টা করি, পরবর্তীতে আমি যেটা দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসন টুকটাক এই যে ইনডোর বৈঠক আয়োজন করা শুরু করে, মূলত ছাত্র সংগঠনগুলোর সাথে বিভিন্ন ইনডোর বৈঠক তারা করবে, সেই ইনডোর বৈঠকের ফলাফল আজ পর্যন্ত পাওয়া যায়নি। এখন মানে 2 মাস পর যাইতে তো এটা আবার ডাকসুর আলাপে কনভার্টেড হয়ে গেল।